আসসালামু আলাইকুম my love you audience, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর আপনারা জানেন যে মাঝে মাঝে আমি ভিডিও তৈরি করি এবং আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও আমি ভিডিও আপলোড দেই। আমার একটা পেজ রয়েছে, সেখানেও আমি ভিডিও মাঝে মাঝে আপলোড দেই। এবং আমি কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে একটা ভিডিও আমি তৈরি করব যেটা আমাদের নজরের বাইরে চলে যাচ্ছে আমার মনে হচ্ছে। কারণ আপনারা জানেন বাংলাদেশের এখনকার পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু একটা দুর্নীতি দমনের একটা আভাস চলতেছে আমাদের বাংলাদেশে। সব জায়গায় ছাত্র জনতা জেগে উঠেছে। এই মুহূর্তে আমার কেন জানি মনে হচ্ছিল যে একটা বিষয় আমাদের নজরের বাইরে চলে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করতে আসছি। আমি চাইবো আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার করলে সবাই এই সম্পর্কে অবগত হবে এবং এইটা নিয়ে আলোচনা করবে এবং এটা একটা সংস্কারের জন্য সবাই জেগে উঠবে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ম্যানেজিং কমিটি। আপনারা জানেন যে প্রত্যেক স্কুলগুলোতে ম্যানেজিং কমিটি থাকে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও তৈরি করতে যাচ্ছি। আর এটাও জানি যে আজকের ভিডিও তৈরি করার পরে আমাকে অনেকে অপছন্দ করবে, কারণ আমার এই ভিডিও তৈরি করার মাধ্যমে যদি তার একটু ক্ষতি হয় সেই কারণে আমাকে অপছন্দ করবে তিনি। কিন্তু আমি তো সেটা জেনে বসে থাকতে পারি না যে তিনি আমাকে অপছন্দ করবে, সেটা নিয়ে আমি কখনো ভাবি না, সেটা ডাজন্ট ম্যাটার। কারণ আমার একা ভালোর জন্য আমি 10 জনের ক্ষতি করতে পারি না, আমি একটা সমাজের ক্ষতি করতে পারি না, আমি একটা রাষ্ট্রের ক্ষতি করতে পারি না। কারণ আপনারা জানেন যে একটা বিদ্যালয়ে আপনার বাজেট আসে, প্রত্যেক বছর বছর বাজেট আসে, সেই বাজেটটা কোথায় কত টাকা ভাঙা হবে এবং কোথায় কত টাকা খরচ করা হবে, কোনটা করলে একটা বিদ্যালয়ের উন্নতি হবে, সেগুলো নিয়ে কিন্তু কমিউনিকেশন করে একটা হেডমাস্টার এবং কি সভাপতি, তারপরে আদারওয়াইজ মানুষের সাথে আলোচনা করে সেগুলো নিয়ে। কিন্তু সেখানে কি হচ্ছে সেই হেড টিচারের সাথে এবং সভাপতির সাথে, সেটা কিন্তু আমরা জানতেছি না, আমরা বুঝতেছি না। আমি সেই দিক থেকেই এই ভিডিওটা তৈরি করতেছি। আমাদের এখন সচেতন হওয়া দরকার, কারণ এমনও বিদ্যালয় রয়েছে যেখানে এক যুগ ধরেও কোনো কমিটি সেখানে সংস্কার করা হয়নি, এবং যদি সংস্কার করা হয়েছে তাহলে সেটা হয়তোবা একজন হেড টিচারের ভাই কিংবা একজন হেড টিচারের চাচা এবং কিংবা একটা হেড টিচারের মানে বাবা। দেখেন, একটা হেড টিচারের যখন বাবা, চাচা, ভাই থাকবে ম্যানেজিং কমিটির সভাপতি, সেখানে ওই বিদ্যালয় কতটা উন্নত হচ্ছে এবং সেখানে ওই বাজেটগুলো কোন খাতে কত টাকা খরচ করা হচ্ছে সেটা কিন্তু তারাই দুজনে কমিউনিকেশন করতেছে এবং তারা দুজন ডিসকাস করতেছে কিভাবে কোথায় ভাঙা যায়।
এবং সেখানে কি হচ্ছে সেটা কিন্তু আমরা জানতেছি না, সেটা কিন্তু আমরা জানতেছি পরবর্তীতে, সেটা কিন্তু আমরা প্রথম অবস্থায় জানতেছি না। এবং সেদিক থেকে আমার মনে হচ্ছে যে এই যেগুলো বিদ্যালয়ে এখনো মানে ম্যানেজিং কমিটিগুলো চেঞ্জ করা হচ্ছে না, আমার মনে হচ্ছে সেগুলো চেঞ্জ করা দরকার। কারণ একটা জিনিস আপনারা জানেন যে একটা জিনিস যদি সংস্কার করা না হয়, একটা জিনিস যদি আপনার প্রতিদিন চর্চা না করা হয়, সেখানে কিন্তু জং ধরে যায়। সেখানে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। যার কারণে আমার মনে হচ্ছে যে যেগুলো বিদ্যালয়ে ম্যানেজিং কমিটিগুলো চেঞ্জ হয়নি সেগুলো চেঞ্জ করা দরকার। এবং আমি প্রত্যেকটা সমাজের মানুষকে বলবো, প্রত্যেকটা ছাত্র জনতাকে বলবো, আপনারা একটু সচেতন হন এবং এই বিষয়টা সামনে নিয়ে আসুন। আপনারা যেমন চাচ্ছেন যে একটা মাদ্রাসার, একটা বিদ্যালয়ের প্রিন্সিপাল, একটা হেড টিচার দুর্নীতি করেছে, সেখানে চেঞ্জ হচ্ছে, কিন্তু এই বিষয়টা সামনে আনা দরকার যে মাস্টারের মানে হেড টিচারের কি সম্পর্ক, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। সেটা কিন্তু আমাদেরকে কাটাতে হবে। কারণ দেখেন, একটা জিনিস যদি সংস্কার না হয়, পরিবর্তন না হয়, বা একটা জিনিস আমরা যদি চর্চা না করি, সেখানে আপনার মরীচিকা ধরে পড়ে, সেখানে কিন্তু কি হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু আমরা জানি না, আমাদের আয়ত্তের বাইরে চলে যায়। যার কারণে আমাদের প্রত্যেকটা জিনিস সংস্কার করা দরকার। এখন দেখেন, আমি অনেকগুলাই দেখেছি যে একটা বিদ্যালয়ে যে ম্যানেজিং কমিটির সভাপতিগুলো রয়েছে, সেটা হয়তোবা একটা মাস্টারের ভাই, না হয়তো চাচা, না হয়তো আপনার চাচাতো ভাই, না হয়তো আপনার বাবা, এগুলাই আপনার ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে থাকে। হয়তোবা তাদের ক্ষমতা বলে সেগুলা মানে এখনো অবস্থানরত রয়েছে। তো সেগুলো কিন্তু আমাদের এখন সংস্কার করা দরকার। কারণ দেখেন, সেই বাজেটগুলো যে ডিসকাস করে সেটা কিন্তু আপনার একটা হেডমাস্টার এবং সভাপতি ডিসকাস করে। এখন সেখানে যে টাকা আপনার কি হবে না, দুর্নীতি হবে না, সেখানে আমরা কিভাবে বুঝবো? এবং কারণ আমরা তো সেখানে যাচ্ছি না, সেখানে জবাবদিহি করতে পারতেছি না, কারণ তারা ক্ষমতাবান। কিন্তু এখন একটা সময় হয়েছে, এখন আমাদের জেগে ওঠা উচিত, এখন সংস্কার করা দরকার। কারণ দেখেন একটা স্কুলে যে এক যুগ ধরে রয়েছে ম্যানেজিং কমিটি, সেখানে কি পরিবর্তন করা দরকার না? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় পরিবর্তন করা কিন্তু অবশ্যই দরকার। কারণ আপনার বিধিমালায় রয়েছে একটা ম্যানেজিং কমিটির সভাপতি 2 বছর থাকতে পারবে এবং সেই ম্যানেজিং কমিটি ভেঙে দিতে হবে 2 বছর পর পর। আর একটা মানুষ মানে সভাপতি দুইবারের বেশি থাকতে পারবে না। সেখানে দেখা যাচ্ছে যে আপনার একজন ব্যক্তি এক যুগের বেশিও রয়েছে, তাহলে এটা কিন্তু অন্যায়। তাহলে এখানে দুর্নীতি হচ্ছে না, আমরা কিভাবে বুঝবো? আমরা কিন্তু সাধারণভাবে ভেবে নিতে পারি যেখানে দুর্নীতি হচ্ছে, কারণ একটা মানুষ এক যুগ কেমনে থাকে সেখানে। এবং সমাজের প্রত্যেকটা নাগরিকের একটা অধিকার রয়েছে সেখানে অবস্থান করার, সেখানে সদস্য হওয়ার, সেখানে সভাপতি হওয়ার। কারণ সেটা হচ্ছে একটা সামাজিক সম্পদ, সেটা হচ্ছে একটা রাষ্ট্রীয় সম্পদ, সেটা 10 জনের সম্পদ, সেটা কখনো একজনের সম্পদ নয়। আজকের এই ছিল ভিডিও। যদি কেউ এই ভিডিও দেখে এখনো সচেতন না হন, আপনার সমাজের বিদ্যালয়ের সংস্কার আপনি নিজে না করেন, তাহলে করার কিছু নাই ভাই। কারণ আমি একা করব, আমি যদি আপনারা নাও করেন তাহলে আমি একা আমার সমাজের জন্য আমি করব, আর সেখানে আমার অধিকার রয়েছে। আমি এই দেশের একজন নাগরিক, আমি সমাজের সদস্য, সে হিসেবে হলেও আমি আমার বিদ্যালয়কে প্রশ্ন করব এবং জবাবদিহি করব আমি ইনশাল্লাহ। সবাই সত্যের পথে থাকুন, সত্যের জয় হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।